কর্তৃপক্ষ সেই গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে রেখে মাথায় তুলেছে আমরা যারা বাচ্চা কাচ্চা দিয়েছি আলহামদুলিল্লাহ এবং এখানে যারা বসেছি আমি সকলকে বিনয়ের সাথে অনুরোধ করব। আমরা প্রত্যেক ফ্যামিলি থেকে অন্তত একজন করে সন্তান হলেও তানবির উলম্বা মডেল মাদ্রাসায় দিব ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ ভাইরা আমার ইতিমধ্যেই বারোটা থেকে প্রায় দেড় দেড়টা নামাজের আগ পর্যন্ত সলাতুল জোহরের আগ পর্যন্ত তানবিরুলা মডেল মাদ্রাসার যেই ফল সেটা আপনারা দেখতে পেয়েছেন যে প্রতিষ্ঠানটি পূর্বে এক বছর হয় নাই আপনারা বলার এই প্রতিষ্ঠান এই কর্তৃপক্ষকে অভিভাবক বৃন্দ সহ ছাত্র সকলকে কবুল করুন বলুন আমি সংক্ষিপ্ত পরিসরে যে সময়টুকু আমার হবে আজকের আলোচনার বিষয় হচ্ছে জামাতবদ্ধ জীবনের গুরুত্ব যার বাংলা কথা হচ্ছে একতাবদ্ধ জীবনের গুরুত্ব প্রিয় গোটা পৃথিবী জুড়ে মুসলমানের আজকে ঐক্যবদ্ধ না থাকার কারণে এক এবং নেক না থাকার কারণেই গোটা পৃথিবী জুড়ে আজকে মুসলমানেরা নির্যাতিত কথা বলে ঠিক কিনা সেই চিত্রের চিত্রায়িত হয়েছে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সেই বাংলাদেশে মুসলমানের ঐক্যবদ্ধ না থাকতে পারার কারণে কিছু মানুষকে মজলুম করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে আমি আপনাদেরকে বিশাল জনতাকে বিনয়ের সাথে বলতে চাই আসর আমরা একতাবদ্ধ হই আর এই এক কোনোভাবেই হতে পারবো না একটি জিনিসকে ঘিরে হতে পারি সেটা হলো তাওহিদকে ঘিরে

সম্মানিত ভাইরা যারা গাড়ি নিয়ে আছেন গাড়ি এর ব্যবস্থা হয়েছে কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হলো জনাব ফজরুল রহমান ফকির চাচা সেই চাতালের ওখানে আর এই পাশে সি নির্মাণের পাশেই জায়গা আছে ওই এই দুই খান ছাড়া চাতালের মধ্যে এবং নির্মাণের মধ্যে সিএনপিতে এই দুই জায়গা ছাড়া মাঠের মাঝে এবং রাস্তার আশপাশে দয়া করে গাড়ি পার্কিং করবেন না দয়া করে গাড়ি পার্কিং করবেন না আমি যে কথা বলছিলাম আল্লাহ আব্বুল আরবি কোরআন কারীবের মধ্যে বলেছেন বহুল পরিচিত বহুল পঠিত আয়াত আল্লাহ বলেছেন ওয়া তাসিবু বিহাদ লিল্লাহি জামিআ ওয়া লা তাফারাকু শব্দটি ছিল এই তাসিমু এটি পুরো আল্লাহ তাআলা বলেছেন তোমরা সকলেই বি হাবুল্লাহ হাবলিল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর রশি হচ্ছে আর ইসলাম আয় কোরআনুল কারীম জোরে চিৎকার করে বলুন আল্লাহু আকবার কোরআন কে ঘিরে তাওহীদ কে ঘিরে ইসলাম কে ঘিরেই মুসলমানের রক্ষাបត្តិ হবে কারণ পৃথিবীর সকল সমস্যার সমাধান কেবল করতে পারে আল কোরআন কথা বলুন ঠিক কি না আরে জোরে বলুন ঠিক না আমার ভাইরা নামবেই ঘোষণা করে দিয়ে যাচ্ছে দিতে যাচ্ছে সেখানে আমরা যদি তাও হিতকে ঘিরে বিশ্বরবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের সাক্ষ্যকে গিরক্ষবদ্ধ হতে পারি গোটা বাংলাদেশের মুসলমান কালামায় বিশ্বাসী সব মুসলমান যদি ঐক্যবদ্ধ হতে পারি গোটা পৃথিবীর ইদুর পাদরার সেনা ট্যাম্পের জাতিরা মুসলমানদের রক্ত নিয়ে আর হরি খেলা খেলতে পারবে না কথা বলুন ঠিক কিনা আগামী দিন যদি আমরা ঐক্যবদ্ধ হতে না পারি আগামী দিন যদি হত না পারি আমাদের বিপদ আছে আল্লাহ কালামায় বিশ্বাসী সব মুসলমান ভাইদের তৌফিক অভিজ্ঞান করুন বলুন আমার আমার আলে ইমরানের এই নম্বর আয়াতের ব্যাপারে বিশ্ববিখ্যাত যতগুলো তাফসীর আছে আমি সংক্ষেপ করে বলছি কথাগুলো আমার ভাইরা বিশ্ববিখ্যাত তাফসির ইবনু কাসির সহক তাপসির মারিফুল কান সহ এগুলো খুলে দেখবেন আমার এই হয়েছে সেটি হচ্ছে আমার ভাইরা মদিনা আউস এবং খাজরাস দুটি গর্ত ছিল এই গর্তের মধ্যে দীর্ঘ বিবাদমান পরিস্থিতি লেগে আসছিল সামান্য কিছু নিয়ে এই ভাই ভাই মারামারি ঝগড়া হাঙ্গামা দাঙ্গামা জিজ্ঞান মোহাম্মদ সুস্তাম তিনি যখন মুক্কাতুল মোকার তিনি দিনের দাওয়াত দিচ্ছিলেন মুক্কায় যখন ও কাজ মেলা বসতো মদিনাবাসীর কিছু লোকেরা মদিনা থেকে ও কাজ মেলায় আসতো হলে মার্কেট করার জন্য ব্যবসা বিক্রি করার জন্য মার্কেটে আসতো সেই মেলায় আসতো আসার পরে মদিনার লোকেরা এসে শুনতে পেল এই মুক্কাতুল মোকার এমন একজন মহামানবের আগমন ঘটেছে যিনি আসমানি জীবন বিধানের কথা বলেন যার জীবনে একটি মিথ্যা কথা বলে বলেন তিনি হচ্ছেন মোহাম্মদ জীবনে কখনো তুমি মিথ্যে বলনি তাই তো তোমার জন্যে ধরনি। তোমার মত নিতা পেতে দুনিয়া বেকুল হে প্রিয় হে নিতা হে প্রিয় রসুল জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ভাইরা মুহাম্মদ সুস্তমের এই ব্যাপারে মদিনার লোকেরা যখন কিছু শোক শুনলেন তারা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি মক্কায় আসেন মদিনাবাসীদের মধ্যে হাঙ্গামা দাঙ্গামা চলছে দুটি মধ্যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর যাবত ব্যাপী হত্যা লুটতরাজ সিন্তায় রাহাজানি চলছে তাদের মাঝে হিংসা চলছে আল্লাহ নবীকে দাওয়াত বললেন বিশ্বনবী সুস্তাম তাদের দাওয়াতে সারা দিলেন সব মিলে একটি পরিবেশ সৃষ্টি হলো রসুল সুস্তাম সেই পরিবেশে মক্কা থেকে যখন মদিনায় গেলেন যাওয়ার পরে নবী সুস্তাম কোরআনকে দিয়ে ইসলাম দিয়ে তাহিদকে ঘিরে রিসারাতের সাক্ষ্যকে ঘিরে আল্লাহ নবী তাদেরকে বললেন তোমরা এরকম থেকো না ঝগড়া কি নিয়ে এরা সুল্লাহ এই বিষয় নিয়ে হুজুর সুসলাম সেই ঝগড়ার সমাধান করে দিলেন কোরআনে কারীম থেকে জোরে বলুন সোহান আল্লাহ এই হত্যার জিগানসার রাস্তা যখন বন্ধ হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন তাই কোরআনে বলেছেন পৃথিবীর মানুষকে জানাতে গিয়ে আয়াতে কারীমা দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে তাওহীদকে ঘিরেই পারে। ইসলামকে ঘিরেই পারে মুসলমান ইসলামই পারে মুসলমানদের ঐক্যবদ্ধ রাখতে সুতরাং তোমাদের জন্য ফরজ হচ্ছে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ থাকা যারা বলুন ইসলামকে ঘিরে কাকে ঘিরে কথা বলেন ইসলামকে ঘিরে ইসলামকে ঘিরে ঐক্যবদ্ধ থাকার কথা বলছেন আমার ভাইয়েরা আমার বন্ধুগণ আশিবুনের পর আল্লাহ রাবুল কি বলছেন আমার ভাইয়েরা ইসলামকে ঘিরে ঐক্যবদ্ধ থাকার কথা বলা হয়েছে শুধু তাই না এই আয়াত কারিমায় তিনটি কথা বলা হয়েছে প্রথম কথাই হলো সবাই ঐক্যবদ্ধভাবে আল্লাহর বিধানকে মানতে হবে একা একা মানলে হবে না আল্লাহর বিধানকে মানতে হবে জামাতবদ্ধ হবে জোরে বলুন না সিদ্দিক আল্লাহু আকবার দ্বিতীয় কথা হলো আয়াতের মাঝ অংশে রয়েছে হলো আল্লাহর বিধানকে মানতে হবে ঐক্যবদ্ধ হবে এই ব্যাপারে পরস্পর বিচ্ছিন্ন হওয়া যাবে না আলাদা হওয়া যাবে না তৃতীয় হল আল্লাহ তার নিয়ামতের সুক্রিয়া আদায় করতে বলেছেন আমাদের অসংখ্য নিয়ামত দিয়েছেন তাদেরকেও এই একতার যে নিয়ামত দিয়েছিলেন আমার ভাইরা আমরাও কিন্তু একটি নিয়ামত পেয়েছি কথা বলেন ঠিক না জরে বলেন ঠিক না আমার ভাইরা আমরা বাক স্বাধীনতা ফিরে ফিরেছি অসংখ্য ছাত্র জনতার রক্তের বিনিময়ের ভিতর দিয়ে বাংলার দামাল ছেলেদের তার হিতবাদি মুসলমানদের একটি বিশেষ আন্দোলনের মাধ্যমে জুলুমের শেষ হয়েছে সমাপ্তি হয়েছে সমাপ্তি হয়েছে বলে আর জুলুমের শিকার হওয়ার কোনো সুযোগ দেওয়া যায় না আমরা সকলেই ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রটিকে সাজাতে চাই আগামী দিনে যাতে আর কোন স্বৈরাচার স্বৈরাচারগিরি করতে না পারে ইসলামকে ঘিরে আমরা ঐক্যবদ্ধ থাকতে রাজি আছি কারে কারা দোহা দেখা আমার ভাইরা আমার বন্ধুগণ তাও হৃদের মাধ্যমেই হতে পারে একতা ঐক্যবদ্ধ আমার বন্ধুগণ যে কথা বলছিলাম লক্ষ্য করুন আল্লাহ রব্বুল আলমী কি বলেছেন আল্লাহ রব্বুল আলমী কোরআন কারিমের ভিতরে আল্লাহ এখনকার গুরুত্বের ব্যাপারে গুরুত্বপূর্ণ কথা বলেছেন লক্ষ্য করুন আমার ভাইরা আপনারা জানেন মুসারা ইসলামের আলোচনা আমি করব না শুধু আপনাদেরকে স্মরণ করে দিতে চাচ্ছি